আপনারা বইগুলো কিনুন, আমল করুন, আখেরাতের আযাব থেকে বাঁচুন। এই বইগুলো অনেক বড় দামি দামি বই, আপনারা চাইলে কিনতে পারেন, আমল করতে পারেন, আখেরাতের জন্য বেঁচে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ৮টি বই নিয়ে আসছি, দোয়া ও আমলের বই। আপনারা চাইলে কিনতে পারেন। বইগুলোর নাম হচ্ছে গিয়ে সালাত ও দোয়া আল্লাহর কাছে যা চাই বুঝে চাই। আপনারা চাইলে এটা কিনতে পারেন। তার উল্টা সাইড হচ্ছে গিয়ে এটা দেখতে পারেন। কারণ হচ্ছে গিয়ে ১ মিনিটের আমল, আপনারা চাইলে কিনতে পারেন। তার উল্টা সাইড এরকম জিকির ও দোয়া, মহিলাদের জরুরি মাসাইল, যেটা উল্টা সাইড। এবার হচ্ছে কি আমাদের দৈনিক রুকাইয়া, আপনারা সবাই রুকাইয়া শুনেন। এটা হচ্ছে গিয়ে রুকাইয়ার বই, এটার উল্টা সাইড। কোরআনের হক ও ফজিলত, যে আপনারা দেখলে চাইলে কিনতে পারেন। এবার হচ্ছে আল্লাহর ৯৯ নামের ফজিলত ও আমল। এবার হচ্ছে গিয়ে চোখে দেখা কবরের আযাব। আমরা সবাই কবরের আযাব জানি, এটা হচ্ছে গিয়ে কবরে কী হবে এটা জানা আছে। এবার আপনারা দেখবেন বড় অনেক বই আছে। আরেকটা আছে মঞ্জিল, আপনারা জীবনকে উপভোগ করুন, এটা কিনতে পারেন এই বইটা। এবার হচ্ছে গিয়ে ইসলাম আত্মশুদ্ধি ও তাসাউফ, এটার সাথে দুইটা ছোট ছোট বই দিয়েছে। একটার নাম হচ্ছে গিয়ে হিসনুল মুসলিম, হিসনুল মুসলিম একটা দোয়ার বই। এটা হচ্ছে গিয়ে ইয়াসিন, সূরাত ইয়াসিন। এটার মধ্যে আপনারা এটা ফজরের সময় নিয়ে সুন্দর করে পড়তে পারেন। এটা হচ্ছে সূরাত ইয়াসিন। এবার আল আজকার। এবার হচ্ছে গিয়ে হতাশ হবেন না, ডক্টর আয়েজ আল কর্নি। এবার হচ্ছে গিয়ে আমাদের শেষ আর রাহি কুল মাকতুম, আল্লামা শফিউর রহমান মোবারকপুরি রহমাতুল্লাহ আলাইহি। আপনারা সবাই বইগুলি কিনুন, আপনারা বইগুলো কিনুন, আমল করুন, আখেরাতের আযাব থেকে বাঁচুন। এই বইগুলো অনেক বড় দামি দামি বই, আপনারা চাইলে কিনতে পারেন, আমল করতে পারেন, আখেরাতের জন্য বেঁচে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমানতু বিল্লাহ।